আজকে তোমাদের আমি ইংলিশ ক্লাস করাবো, ঠিক আছে?
জি স্যার।
তুমি বলো এ ফর
আপেল।
হ্যাঁ বেটা, এ ফর আচার, অ্যাপল না।
আচার।
শাহেদ তুই বল বি ফর কিরে তুইও দিয়ে কিছু জানোস না।
বল।
B for basmati.
হ্যাঁ, বাসমতি।
তুই যে একটু ভুল উত্তর দিছস, তুই কালকে এক কেজি বাসমতি চাল লিয়ে আবি। মৃদুল তুই ক সি ফর কি?
C for cat.
তুই আগে দুইটা তবদার্থ, তুই ভুল করার কারণে কালকে দুইটা চিকেন লিয়ে আবি।
The next day.
তো বাচ্চারা কালকে ক্লাস সম্পূর্ণ শেষ, আজকে জি থেকে শুরু করব। মুন্না তুই বল জি ফর কি?
G for giraffe.
তুইও ভালোর মতন উত্তর দিছস, তুই জানোস না জি ফর গ্যাস সিলিন্ডার। না তোরা ইংলিশ পারস না, তোমার ইংলিশ পড়াইতাম না, আজকে থেকে আবার গণিত পড়ামু।
স্যার গণিত তো পারে না, গণিত করে।
হ্যাঁ বেটা তুই স্যারের বেশি বুঝস, যা তুই ক্লাসেতে পারো। দুই আর দুই কত?
চার।
হ্যাঁ বেটা দুয়ে আর দুইয়ে মিললে হয় বাইশ, কত হয়?
বাইশ।
আজকের মতো তোমাদের ক্লাস এখানে সমাপ্তি। এই বলটু এদিকে আয়। এই ধর কত?
দুই।
এটা কত?
দুই।
কত হইছে?
বাইশ।
জালা বাইশটার মজা লই আয়।
এ স্যার, পোলামেনদের কি পড়ান? দুই আর দুই যোগ করলে কি বাইশ হয়?
আমি তো ওদের যোগ করার কিছু কথা কিছুই বলি নাই। দেখেন আমি তো যোগের কথা কিছুই বলি নাই। দুই আর দুই এই যে বাইশ হয়।
এই তুই স্যারের উপরে দোষ দেশকে। তো আপনি পোলামেনদের মজা আনতে পাঠাইলেন কেন?
I high হ্যাঁ কি মিশু হাজার গেলো, হ্যাঁ তো আমি চার টাকা দিছি জিলাপি খাওয়ানোর লেগা।
এই তুই স্যারের নামে বদনাম করস, আয় আজকে বাড়ি যাই।
এই আমার বেতনটা দিয়ে দেন।
এই সামনে মাসে একসাথে দিয়ে যাবো।
এ হ্যাঁ বেতন দেয় না, হ্যাঁ হলার আমি দুই আর দুই চারি গাইতাম, হ্যাঁ হলার আমি দুই আর দুই বাইশ শিখামু, সামনের মাসে তিন আর তিন তেত্রিশ শিখামু, ধর তার ভরাইতাম।
The next day.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো স্যার, আপনি ভালো আছেন?
বসো বসো। আলহামদুলিল্লাহ ভালো আছি, বসো। কিরে তুই খারে এদিক ঘুমাস, সারাই তুই ভালো ভালো আছ, তুই খারে থাক, পুরো ক্লাস খারে দেখবি। আজকে তোমাদের গণিত ক্লাস করব।
না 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 স্যার, গণিত না, গণিত না।
তোমরা গণিত এত ভয় পাও কেন? যোগ বিয়োগ গুণ ভাগ করলেই তো গণিত হয়ে যায়, গণিত তো অনেক সহজ।
স্যার গণিত এত সহজ, এটা তো স্যার আমিও পারি।
তোর কাছে গণিত এত সহজ মনে হয়? আচ্ছা তুই একটা আমার প্রশ্নের উত্তর দে। মনে কর কুদ্দুসের বাপে দুই কেজি আলু কিনছে, অনেক যে আলু বিক্রি করছে ওর বয়স কত? ক।
আমার একটা প্রশ্ন ছিল, বাংলা একটা ইংরাজি করে দিতে হইব।
তো তোর আবার কি এর প্রশ্ন? ক দেই কি ক প্রশ্ন তোর?
স্যার কালকে আমি পড়তে আসবো না, এর একটা ইংরাজি করে দেন।
এটা তো আমি নিজেই পারি না। হ্যাঁ কি তুই আগে কালকে হতে কি না?
কি রে, এই তুই তুই অনক মাছ তোর না হারিতে গেছিলাম, তুই বলি কে?